নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি মোচার ঘন্ট, তাও আবার চিংড়ি মাছ দিয়ে। এখানে আমি করে দেখাবো মোচা ঠিক কিভাবে কাটতে হয় বা কিভাবে খোসাটা ছাড়িয়ে নেওয়া যায় আর মোচাকে কিভাবে বেছে নেব। পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। প্রথম থেকেই দেখাচ্ছি মোচার খোসা ছাড়ানো, বেছে নেওয়া বা কাটার পদ্ধতি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। দেখুন, এই মোচাটি আমাদের বাড়ির গাছেরই হয়েছিল। এটি হচ্ছে বীজ কলার মোচা। তাই দেখুন ঠিক এরকমভাবেই আমি ছাড়িয়ে নিচ্ছি খোসাগুলো। আর কোন পদ্ধতিতে বেছে নেব সেটাও দেখাবো পরবর্তীতে। আর আজকের আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন মোচাটা বেশ 50%-এর মতো খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার বেছে নেওয়ার পালা। বাকি যে 50% রয়ে গেছে এটাও আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখুন, এবার বেছে নেব। বাছার জন্য ঠিক এই পদ্ধতিতেই আপনাদের বেছে নিতে হবে, নাহলে কিন্তু মোচার ঘন্ট খুব একটা ভালো হবে না। দেখুন, প্রথমে ওপরের সেই সাদা শক্ত অংশটা বাদ দিয়ে দিলাম আর মাঝের এই সুতোটা বাদ দিয়ে দিচ্ছি। এইগুলো থাকলে যেমন কাটতেও অসুবিধা হবে, তেমন রান্নার সময়ও খুব একটা সুবিধা হবে না। সেগুলো সেদ্ধও হতে চায় না। আর তাছাড়া এগুলো যদি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটাও খুব একটা ভালো হবে না। আমি ঠিক এই পদ্ধতিতে বেছে নিচ্ছি। অবশ্যই নিখুঁতভাবে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ঠিক কোন পদ্ধতিতে আমি বেছে নিচ্ছি। ঠিক একই রকম পদ্ধতিতে বাকি সবগুলোই বেছে নেব। দেখুন, সব কটাই বেছে নিয়ে চলে এলাম। এবার আমি কেটে দেখাবো ঠিক কোন প্রসেসে আমি মোচাগুলো কেটে নেই। অনেকে আবার কলার ফুলও বলে থাকেন, তাই কলার ফুলটাকে আমি এখানে ঠিক এই পদ্ধতিতে কেটে নিচ্ছি। আর দেখুন কেমনভাবে কেটেছি, হাফ ইঞ্চ করে। ঠিক একই রকম পদ্ধতিতে বাকি সবগুলো কেটে নিয়ে ফিরছি। আর অবশ্যই কেটে নেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু জলে দিতে হবে, নাহলে কালো হয়ে যাবে। আর দেখুন, সমস্ত ফুলগুলো কেটে জলে ভিজিয়ে দিয়েছি, তার যে কষ জলটা রয়ে গেছে সেটা বেরিয়ে যাবে। আর এখন আমি এটি একটি পাত্রে জলটা ঝরিয়ে নেব।
এখন চলে যাব রান্নার প্রসেসে। প্রথমে কলার ফুলগুলো যে কেটে রেখেছিলাম সেগুলো জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরানোর পরে গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে দিয়ে দিলাম কেটে রাখা কলার ফুল, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নেব। দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে করে 10 মিনিট সময় নিয়ে কলার ফুলটা সেদ্ধ করে নেব। এখন ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য ভাপিয়ে নেব। ফিরছি 10 মিনিট পরে। কলার ফুলগুলো সেদ্ধ হতে থাক, এদিকে আমি আগের থেকেই 100 গ্রাম চিংড়ি মাছ কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রেখেছি। এখন সেটি ম্যারিনেট করে নেব। তার জন্য চিংড়ি মাছের উপরে দিয়ে দিলাম 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ। বেশ ভালো মতো মাছটা ম্যারিনেট করে রেখে দেব। আর দেখুন ঠিক 10 মিনিট পরেই ঢাকাটা খুলে নিলাম। আর দেখুন কলার ফুলটা বেশ সেদ্ধ হয়ে মজে গেছে। আর বেশ কিছুটা সময়ের জন্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কলার ফুল থেকে কিন্তু বেশ কিছুটা পরিমাণ জল ছেড়েছে, তবে এই জলটা কিন্তু ফেলে দিতে হবে, নাহলে তরকারিটা খুব একটা ভালো টেস্ট হবে না। আর দেখুন কলার ফুলটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এই কড়াটা আমি নামিয়ে একটি সাইডে রেখে দেব। দিয়ে রান্নাটা করে নেওয়ার জন্য আর একটি কড়া বসিয়ে নেব। এখন কড়াটা বেশ ভালো মতো গরম করে নেব। কড়া গরম করেই দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম করে নিয়ে এখন প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নেব। তার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা এবার উল্টে পাল্টে লালচে কালার করে ভেজে নেব। তবে চিংড়ি মাছ যে কোনো রেসিপির জন্য বেশি ভাজতে নেই, তাতে করে চিংড়ি মাছের যেমন পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, সেরকমই মাছটা বেশি ভেজে নিলে কিন্তু শক্তও হয়ে যায়। তাই দেখুন একদম শ্যালো ফ্রাই করে নিলাম। এখন আমি একটি বাটিতে তুলে রেখে দেব। বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এখন তুলে একটি বাটিতে রেখে দিচ্ছি। এবার ওই কড়াইতেই বাকি পুরো রান্নাটা করে নেব। তার জন্য আবারও কড়াই দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আর তেলটা দিয়ে বেশ ভালো মতো গরম করে নেব। এখানে তেলের পরিমাণ রয়েছে 4 টেবিল চামচ। তেলটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব একটি শুকনো লঙ্কা ও একটি তেজপাতা ফোড়ন।
তেজপাতা ও শুকনো লঙ্কাটাকে নাড়াচাড়া করে বেশ ভালো মতো ভেজে নেব, যতক্ষণ না লঙ্কা তেজপাতা সুন্দর একটি ফ্লেভার ছাড়ছে। দেখুন এই পর্যায়ে মোটামুটি লঙ্কা তেজপাতা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব একটি বেশ বড় সাইজের পেঁয়াজ কুচি। সমস্ত কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে এবার 1 চামচ লবণ দিয়ে পেঁয়াজটাকে বেশ ভালো মতো ভেজে নেব। নাড়াচাড়া করে ভালো মতো পেঁয়াজটা ভাজবো। পেঁয়াজটা যতক্ষণ না একদম লালচে কালার ধরে যাচ্ছে ততক্ষণ অবধি এভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। আর দেখুন এই পর্যায়ে পেঁয়াজের কালারটা ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছে, একদম লালচে কালার হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব একটি বেশ ছোট সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে দেওয়ার পরেই দেব 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে আদা রসুনটা বেশ ভালো মতো ভেজে নেব, যেন না কাঁচা গন্ধটা ছাড়ে, সেই পর্যায় পর্যন্ত ভাজতে থাকবো এভাবে। দেখুন আদা রসুন ভাজার সুন্দর একটা মিষ্টি গন্ধ ছেড়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো একটি বড় সাইজের আলু। ঠিক ডুমো ডুমো করে কেটে নিয়েছি, যেমনটা আলু পোস্তর জন্য কাটা হয়। আলুটা এখানে দিয়ে দেওয়ার কারণ হচ্ছে যাতে করে আলুটা একই সাথেই সেদ্ধটা হয়ে যায় এবং মশলার সাথে কষিয়ে নিলে আলুটারও টেস্ট ভালোই হবে। আর আপনারা চাইলে আলুটাকে ভেজে নিয়েও করতে পারেন। এবার এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। তার জন্য প্রথমে দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো ও 1 চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে আর অল্প জল দিয়ে ভালো মতো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন বেশ অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এবার মশলাটা বেশ ভালো মতো কষাতে থাকবো। বেশ কিছুটা সময় নিয়ে লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নেব। আর মশলার থেকে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ অবধি এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। দেখুন বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। মশলার থেকে কিন্তু বেশ অনেকটা পরিমাণ তেল ছেড়ে দিয়েছে। দেখুন সাইডগুলোতে একেবারে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি কিন্তু এখানে অ্যাড করে দেব মোচা সেদ্ধটা। মোচার যে ফুলটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো মশলার সাথে কষিয়ে নেব। আমার এই রান্নার রেসিপিগুলো যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে করে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আর আমার যারা নতুন বন্ধুরা রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এদিকে দেখুন বেশ কিছুটা সময় নিয়ে মোচাটাকে আমি কষিয়ে নিচ্ছি এভাবে।
মশলার সাথে ভালো মতো মোচা সেদ্ধ ফুলটা কষিয়ে নিলে এতে করে টেস্টটা খুবই ভালো হয়। আর এখন গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এদিকে আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এই পর্যায়ে চিংড়ি মাছটা দিয়ে ভালো মতো আরও বেশ কিছুটা সময়ের জন্য কষিয়ে নেব। দেখুন বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। ধীরে ধীরে জলটা শুকিয়ে গিয়ে তেল ছাড়তে শুরু করেছে, বেশ ভালো মতো মজেও গেছে। এখন আমি অ্যাড করে দেব 1 চামচ লবণ। যদিও আমি লবণটা সেদ্ধর সময় বা মশলাটা কষানোর সময় দিয়েছিলাম, তাই আমি এখানে 1 চামচ লবণ ও 1 চামচ গরম মশলার গুঁড়ো আর টেস্টটা ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে মজিয়ে নেব। দেখুন বেশ সুন্দর মতো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে সার্ভ করে দিচ্ছি। কার কার মোচার ঘন্ট খেতে ভালো লাগে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর দেখুন এদিকে মোচার ঘন্টটা তৈরি হয়ে গেছে। আমি তো আজকে চিংড়ি মাছ দিয়ে করলাম, আপনারা চাইলে ছোলার ডাল দিয়েও করতে পারেন, তাতে টেস্টটা খুব একটা মন্দ হবে না। তাছাড়া চিকেন দিয়েও খুবই ভালো মতো করা যায়, তাতে খুবই টেস্ট হয়। আজ এই পর্যন্ত, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সকল দর্শক বন্ধুদের।